দশ টাকা কেনা বিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা কেনা পঞ্চাশ টাকা বিক্রি, বিশ টাকা কেনা চল্লিশ টাকা বিক্রি, পনেরো টাকা কেনা তিরিশ টাকা বিক্রি। ভাই স্ক্রিনশট দিয়ে নাম্বারে ফোন দিবে অথবা এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আমরা ভিডিওতে আজকে জেনুইন রেট বলবো।
জি পিন কত টাকা কিনবেন ভাই জানেন?
হুম, মিনিমাম দেড়শো টাকা লাগে,
ভাই দেড়শো টাকা তো আপনি এলাকা থেকে কিনবেন, আমার থেকে কিনবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র আপনার সাড়ে সাত টাকা পার পিস, সাড়ে সাত টাকা পার পিস।
সাড়ে সাত টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন।
জি জানেন মাত্র ছাব্বিশ টাকা, এগুলো সম্পূর্ণ কপার, বিক্রি করবেন ষাট টাকা সত্তর টাকা।
কস্ট কত ভাই? আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি জি ভাই, এটা আপনি যত ঘষবেন দেখবেন গোল্ডেন পাত্তি বেরোইতেছে গুঁড়া গুঁড়া।
আচ্ছা, কত এটা কত করে কেজি?
এটা লোকে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এটাকে আসতে হবে ঢাকা নবাবপুর। দেখেন এটাকে বলে ঢাকা নবাবপুর হানিফ ফ্লাইওভারের টুল বক্স। আপনাদের মনে রাখতে হবে হানিফ ফ্লাইওভারের টুল বক্সের সামনের যে মার্কেট, ঢাকা কাপ্তান কমপ্লেক্স দুই নম্বর ভবন, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স দুই নম্বর ভবন, পিছনে হাফিজা মাদ্রাসার দিকে সোজা যে গেট গেছে, এই গেট দিয়ে আপনারা সোজা যাবেন, সোজা আসবেন, এটা মসজিদ।
জি
তারপরে এই গলি, এদিক দিয়ে সোজা আসবেন, এই যে গলি মসজিদের সামনে যে গলি রয়েছে এই গলি দিয়ে সামনে আসবেন। সামনে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন ইমাম ইলেকট্রিক, ইমাম ইলেকট্রিক।
ফ্যান অফ করে দেন।
আচ্ছা, হুম
গ্যারান্টি থাকবে দুই বছর, প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই টাকা বছরের গ্যারান্টি।
হুম
বত্রিশ মালটি দুই বছর গ্যারান্টি, দুই মিটার তার মাত্র লোকে আপনার একশো দশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, একবারে লাইফ গ্যারান্টি ভাই।
চারশো বিশ টাকা। তারপরে
এই চায়না মালগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি তার নিবেন আমার কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা কয়েল, মানে না কপার নেয় যে দামে কম মানে ভালো, পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি, মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
সাতশো পঞ্চাশ টাকা কয়েল। হুম হুম কয়েল।
টেস্টার আছে এক বক্স টেস্টার মাত্র একশো টাকা হয়, দুই চার ছয় মাসের ভিতর জলক পুরুক গ্যারান্টি আমার কাছে চেঞ্জ আছে।
আচ্ছা,
প্রতিটা মাল কিনবেন হলো গিয়ে পার পিস হলো গিয়ে আঠারো টাকা, বিক্রি করবেন ষাট টাকা।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে কোম্পানি গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর, সম্পূর্ণ কপার কন্ট্যাক্ট, যদি বিদ্যুৎ চমকায় অটোমেটিক আপনার এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
এটা প্রাইস পড়বে অনলি আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
কত টাকা ভাই সানগ্লাসে?
পাঁচটা সিক্স পিন হলো গিয়া মাত্র আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ভাই
এগুলো সব এগুলো হলো গিয়ে ভাই একটু আলিশান হোল্ডার ভাই, যারা একটু চায় যে না একটু জিগজ্যাগ চার চক্কর পছন্দ করে, এগুলো মাল দুই বছরের গ্যারান্টি থাকবে অনলি আপনার পঁয়ষট্টি টাকা।
আলিশান হোল্ডার। ঢাকা শহরে চাকরি করেছেন, চাকরি করার পরে ঢাকা শহরে আবার ব্যবসা দিলেন, ইলেকট্রিকের ব্যবসা, কারণ কি বলেন তো ভাই?
কারণ হলো ভাই, আমি বহুত ইউটিউবে অনেক ভিডিও দেখছি, অনেকে ইলেকট্রিক মাল কিনা প্রতারিত হয়েছে এই নবাবপুর থেকে।
আচ্ছা, এই নবাবপুর থেকে। আচ্ছা,
সেই জন্য আমি নিজে একটা ব্যবসা দিলাম, না হয় সেজন্য আমি ইলেকট্রিক নিজে একটা ইলেকট্রিক ব্যবসা দিলাম।
আপনি প্রতারিত না হয় নিজে একটা দোকান দিয়েছেন, মাশাআল্লাহ।
সবাই ইমাম ইলেকট্রিক দোকানে চলে আসবেন, কেউ প্রতারিত হবেন না।
ব্যবসা করবো, এটা তো লক্ষ্য নাকি ভাই?
জি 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 আমার দোকানের যা রেট বলবো ভিডিওতে আপনি ওই রেটই মাল পাবেন।
মানে নাম, আপনার নাম কি ভাই?
ইমাম, আমার দোকানের নাম ইমাম ইলেকট্রিক।
ইমাম নাম দিয়েছেন কি? আপনি যদি প্রতারিত করেন তাহলে আপনার দামে বদনাম হবে না?
অবশ্যই বদনাম হবে।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
মিলন ভাই, এই প্রতিষ্ঠানের নাম কি ভাই?
এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইমাম ইলেকট্রিক। এটার লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স। আপনার গুলিস্তান ফ্লাইওভার দিয়ে নেমে টুল বক্সের নিচে হাতের বাম দিকে আসলে মসজিদে একটা গলি আছে, কাপ্তান বাজার ভবন দুই, দোকান নাম্বার একশো তিরানব্বই, ইমাম ইলেকট্রিক। এই যে আমাদের ইমাম ভাই।
এটা হলো আমাদের ইমাম ভাই, মূলত উনারই প্রতিষ্ঠান।
জি হ্যাঁ, ওনার আরেকটা প্রতিষ্ঠান আছে আমাদের ওই সুন্দরবন মার্কেটে।
আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা দিন দিন ইনশাল্লাহ শাখা বাড়াচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা ইলেকট্রিকের মালামাল ক্রয় করার জন্য আসবেন, লোকেশন কিন্তু সহজ, হানিফ ফ্লাইওভারের টুল বক্সের সামনে আসবেন, ফোন দিবেন, ওনার লোককে রিসিভ করে নিয়ে আসবে, সোজা চলে আসবেন।
জি জি জি। ওনার যদি কোনোভাবে দোকানটা চিনতে কষ্ট হয়, এভাবে শুধু এই দোকানের একটা কার্ড স্ক্রিনশট দিয়ে নাম্বারে ফোন দিবে অথবা এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আমরা ভিডিওতে আজকে জেনুইন রেট বলবো।
টাকা কেজি।
ছশো পঞ্চাশ টাকা কেজি।
আর এরই যদি কম দামিটা আপনার নেন, এই যে কম দামি মালটা হচ্ছে কি আপনার এটা, এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, হুম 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 এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি, অটো ওয়ারিং এর কাজ করে, এগুলো দিয়ে আপনার টু টোয়েন্টি লাইন টানতে পারবেন
আচ্ছা আচ্ছা, এরকম অটো ওয়ারিং এর কাজ হয় আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি মোটর চালানো যায় ভাই? মোটর?
ভাই। যেটা দিয়ে টু টোয়েন্টি লাইন চলে ভাই, সেটা তো মোটর একসাথে দশটা বিশটা চালাবেন, কোনো ম্যাটার না ভাই।
আচ্ছা, এটা কত করে কেজি ভাই? মোটরটা কত করে কেজি?
এটা কেজি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি মোটরটা।
একটা একটা সেভেন আর এম আছে, অনেকে পানির পাম্প চালায়, দেখা গেছে ক্ষেতের উপরে মোটর রাখলে তারটা চুরি হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ চুরি হবে না, তা আমার মতো কাজ করবে।
আচ্ছা,
আপনার মাত্র চোদ্দশো টাকা কয়েল, চোদ্দশো টাকা কয়েল।
চোদ্দশো টাকা কয়েল, সেভেন আর এম।
জি জি, সেভেন আর এম।
আচ্ছা, তারপরে
তারপরে এই একটা কেজি মাল আছে আপনার অরিজিনাল তামা ভাই।
হুম হুম এই দেখেন, এটা কি তামা ভাই?
যে গ্যাসগুলো দেখেন কিভাবে স্বর্ণের মতো চিকচিক করে। জি ভাই, এটা আপনার যত ঘষবেন দেখবেন গোল্ডেন পাত্তি বেরোইতেছে গুঁড়া গুঁড়া।
কত, এটা কত করে কেজি?
এটা লোকে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন ভাই?
এটা দিয়ে এভরিথিং, ইলেকট্রিকের এভরিথিং, মেন লাইনে কাজ করতে পারবেন।
মেন মেন লাইনে কাজ করা যায় ভাই?
জি ভাই, মেন লাইনে কাজ করতে পারবেন।
মেন লাইনে কাজ করতে পারেন, আপনারা এই তারটা নিতে পারেন। ওকে ভাই, সাতশো টাকা কেজি।
তারপর তারপরে আমার কাছে ইলেকট্রিকের কিছু লাইট দেখাই ভাই।
আচ্ছা, তার যেহেতু শুরু করছেন তার শেষ করেন ভাই।
জি ভাই, তার হইলো গিয়া ভাই তারের প্যাকেজ ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ কয়েল তার প্যাকেজ মাত্র ভাই এক হাজার টাকা ভাই।
হুম হুম আচ্ছা, দশ কয়েল, দশ কয়েল তার এক হাজার টাকা
দশ কয়েল তারের প্যাকেজ এক হাজার টাকা। যেই তার এলাকায় গজ বিক্রি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, সেই কয়েল আমার কাছ থেকে নেবেন একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কয়েল।
কয়েল।
জি ভাই,
এগুলো সবই কিন্তু অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়ামের তার।
জি ভাই,
এগুলো কিন্তু ছোটখাটো কাজের জন্য ব্যবহার করা হয়।
জি ভাই।
ওকে ভাই, তারপরে
তারপরে একটা আছে আপনার চোদ্দ ছিয়াত্তর গ্লেস, এগুলো হলো আপনার দুইশো টাকা কয়েল।
দুশো টাকা কয়েল।
এগুলো পনেরো টাকা বিশ টাকা গজ বিক্রি করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
এগুলো আছে আপনার তেইশ ছিয়াত্তর এফআর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
ওকে
ভাই আমার থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাল নিয়া আপনার এলাকায় একটা দোকানদারে দিয়া মিনিমাম পনেরোশো টাকা, দুই হাজার টাকা পাইকারিতে লাভ করতে পারবেন ভাই।
ওকে ভাই, এফটি তার।
একটা মাল্টিপ্লাগ নেবেন আমার কাছ থেকে ব্যবহারের জন্য অথবা বিক্রির জন্য, গ্যারান্টি থাকবে দুই বছর, প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, হুম, পঁচানব্বই টাকা, ঠিক আছে।
জি ভাই। তারপরে একটা কালো মালটি নিবেন, একটা কালো মালটি আছে মাত্র আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই একটা বত্রিশ মালটি নেবেন আমাদের কাছে দুই বছরের গ্যারান্টি, বত্রিশ মাল্টি দুই বছর গ্যারান্টি, দুই মিটার তার মাত্র হলো গিয়ে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, হুম একশো দশ টাকা।
সব থেকে ভালো বাসা বাড়িতে ব্যবহার ব্যবহার করবেন আপনার fridge, laptop, iron, oven, heater, jug এভরিথিং ব্যবহার করতে পারবেন।
সব দেওয়া আছে দেখেন,
এটা সম্পূর্ণ চায়না মাল, গ্যারান্টি থাকবে পাঁচ বছর, মাত্র চারশো বিশ টাকা, একবারে লাইফ গ্যারান্টি ভাই।
চারশো বিশ টাকা। তারপরে
এই চায়না মালগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা দেখা বোঝা শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
নিতে পারবেন, মানে কোয়ালিটি অনুসারে দাম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি অনুসারে। এক কয়েল এফটি তার নিবেন আমার কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা কয়েল, মানে আপনার সাড়ে সাত টাকা গজ কেনা, পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি ভাই, ঠিক আছে ভাই।
তারপরে ভাই এফটি থাক সাতশো পঞ্চাশ টাকা কয়েল বিক্রি হবে। ওকে, হুম হুম হুম
তারপরে এই এফটির ভিতরে যদি একটু চায়না কপারের ভিতরে, এগুলো কিন্তু অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা জি।
তামা তামা। আচ্ছা,
আর যদি কেউ চায়না কপার নেয় যে দামে কম মানে ভালো, পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি, মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা কয়েল, কয়েল কেনা পড়বে জি ভাই।
হুম হুম কয়েল কিনা পড়বে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে লাইটে আসেন, লাইট মাত্র লোকে আপনার দশ টাকা পার পিস ভাই, এগুলো এলাকায় মিনিমাম তিরিশ টাকা বিক্রি হয়।
হুম দশ টাকা পার পিস লাইট। ওকে
ডিম লাইট আছে লোকে আপনার কালারে কালারে দশ টাকা পার পিস ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
একটা লাইট কিনবেন বিশ ওয়াটের মাত্র বিশ টাকা ভাই, বিশ টাকা।
হুম বিশ টাকা। ওকে,
একটা লাইট কিনবেন আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, একটা লাইট কিনবেন মাত্র পঞ্চাশ টাকা জি।
পঁয়ত্রিশ টাকা। পঞ্চাশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি হবে।
এসিডিসি বাল্ব মাত্র কিনবেন হইলো গিয়া পঁয়ষট্টি টাকা।
জি ভাই, পঁয়ষট্টি টাকা পার পিস
এগুলা সর্বনিম্ন ভাই একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, গ্যারান্টি মাল দেখাইছেন?
টেস্টার আছে ভাই অ্যাভেলেবেল ভাই, টেস্ট গ্যারান্টি বাল্ব ভাই মাত্র হইলো গিয়ে আপনার পঞ্চান্ন টাকা, ছয় মাস।
ছয় মাসের গ্যারান্টি,
আমার এখানে ভাই সব মালিক গ্যারান্টি, যেই মালের গ্যারান্টি নাই আপনি আমার সাথে বারো মাস ব্যবসা করবেন, আমার কাছে মাল অ্যাভেলেবেল। একটা মাল নষ্ট হইলে একটা মাল আপনাকে আমি চেঞ্জ করে দিব ভাই ইনশাল্লাহ।
চেঞ্জ চেঞ্জ পাবেন। এই এখানে দেখেন অসংখ্য মাল আমরা সাজিয়ে রেখেছি, প্রত্যেকটা রেট বলে দেবো।
অসংখ্য অসংখ্য ভাই
আপনারা নবাবপুর আসার সময় দেখে আসবেন, দাম জেনে আসবেন, ঠকবেন না, লিস্ট করে আনবেন, সেম পেয়ে যাবেন।
জি ভাই। এই একটা টু পিন প্লাগ, একটা টু পিন প্লাগ মাত্র তিন টাকা থেকে শুরু, তবে এটা তিন টাকা না, তিন টাকা থেকে শুরু আছে টু পিন প্লাগ।
তিনটে। আচ্ছা আচ্ছা ভাই, জেনুইন রেট বলে দেন ভাই।
হ্যাঁ, একটা টেস্টার কিনবেন, একটা টেস্টার কিনবেন মাত্র লোক আপনার ষাট টাকা পিস, বিক্রি বিশ টাকা।
সাত টাকা। ওকে, হুম হুম
টেস্টার কিনবেন দশ টাকা পিস, বিক্রি করবেন পঁচিশ টাকা। টেস্টার কিনবেন অরিজিনাল সুপার স্টার অনলি ছাব্বিশ টাকা পার পিস, বিক্রি করবেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম তারপরে
কালারিং টেস্টার আপনার দুই মাথা, হ্যাঁ এগুলো আপনার স্টারও ব্যবহার করতে পারবেন, মাইনাসও ব্যবহার করতে পারবেন, মাত্র আঠারো টাকা পার পিস।
ওকে,
টেস্টার আছে এক বক্স টেস্টার মাত্র একশো টাকা, বারো পিস থাকবে।
আচ্ছা,
একটা নোকিয়া মাল্টি আছে লোকে মাত্র দশ টাকা পার পিস, এগুলো বিক্রি হয় বিশ টাকা।
ওকে,
একটা সুইচ কিনবেন অনলি পাঁচ টাকা সুইচ ভাই, পাঁচ টাকা সুইচ ভাই।
পাঁচ টাকা কিনা। আচ্ছা,
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। যদি আপনি একটু ভালো ব্যবহার করতে চান, একবারে হুবহু সুপারস্টার কোয়ালিটি, আমার কাছ থেকে সব ধরনের কালেকশন পাইবেন।
বেশি আছে। হুম আচ্ছা,
এই যে দেখেন, পাঁচ টাকাটা পাঁচ টাকাটা কাজ করবে, পনেরো টাকাটা পনেরো টাকার কাজই করবে জি ভাই।
মানে পাঁচ টাকাটা পাঁচ টাকা কাজ করবে। এটা কয় টাকা? এটা কি পনেরো টাকা পার পিস?
পনেরো টাকা সম্পূর্ণ পিতল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও আছে আপনার প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেল হোল্ডার আছে হইলো গিয়ে আপনার মাত্র মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা পিস, বিক্রি বিশ টাকা।
হুম হুম অনেক প্রকারের। আট টাকা পার পিস। ওকে,
একটা কালারিং আছে হলো গিয়ে আপনার সাড়ে বারো টাকা, বিক্রি করবেন পঁচিশ টাকা।
আচ্ছা,
একটা সব থেকে হেভি পদ্ম মডেল পনেরো টাকা কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন। একটা টুপিন মাল্টি কিনবেন আমার কাছে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ছাব্বিশ টাকা। এগুলো সম্পূর্ণ কপার, বিক্রি করবেন ষাট টাকা সত্তর টাকা।
আচ্ছা, তারপরে?
অটো রিক্সা চার্জের জন্য পাথরের টুপিন যেটা ব্যবহার হয়, দুই চার ছয় মাসের ভিতর জলক পুরুক গ্যারান্টি আমার কাছে চেঞ্জ আছে।
হুম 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 আচ্ছা,
প্রতিটা মাল কিনবেন হলো গিয়ে পার পিস হলো গিয়ে আঠারো টাকা, বিক্রি করবেন ষাট টাকা সত্তর টাকা।
হুম, ওকে,
ভাই আমি আপনার ওভার রেট গুলো মানে সর্বনিম্ন বিক্রিটা বলে দিতেছি।
হুম হুম হুম
ইলেকট্রিক ব্যবসা হচ্ছে একটা গোমরের ব্যবসা। এক টাকা গজ তার কিনবেন, বিক্রি করবেন বিশ টাকা। এরকম এরকম হাজারো হাজারো আমাদের আইটেম আছে। এই যে দেখেন, যারা বাসাবাড়ি ওয়ারিং করতে চায়, বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চায়, অরিজিনাল বিআরবি বিজলি, আর আর প্যারাডাইস বিবিএস, যে ধরনের কেবল চান।
হুম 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 সব রয়েছে,
আমার দোকানটা ছোট আমাদের ভাই, এর জন্য মালগুলো সামনে ডিসপ্লে করতে পারতেছি না।
সব গোডাউনে মাল রয়েছে আর কি।
ইনশাল্লাহ ব্র্যান্ডের মাল দিয়ে আপনারা এই যে ব্র্যান্ডের তার, পাশাপাশি আপনার ব্র্যান্ডের গ্যাং সুইচ, এই যে আমার এখানে একটা দেখেন ভাই ঝুলায় রাখছি, এই একটা ফুল একটা package ভাই, এস কিউ, এগুলো হ্যাঁ four gang six pin বেলপুর কলিং বেল, ঠিক আছে, ওয়ান গ্যাং টু গ্যাং, ডিমারও আছে ভাই, এই যে ডিমার ভাই, এই যে ডিমার,
হুম, ইয়েস, অনেকক্ষণ ধরে ঝুলাই রাখছেন। S Q S Q four gang six pin, এবং এটা হচ্ছে কলিং বেল, এবং ডিমার থাকলে তো সব হয়ে যেত ভাই। আচ্ছা আচ্ছা, ডিমার সহ পেয়ে যাবেন। এটা ছিল দেখেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই, কি কোনো কিছু চেঞ্জ হবে না ভাই।
এগুলো ভাঙবেও না ভাই। আচ্ছা আচ্ছা, মনে করেন ভাই ডিমার সহ তিনটা কেমন দাম আসতে পারে বলুন?
দেখছেন এই ডিমার পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ পাবেন আপনার চারশো পঞ্চাশ টাকায়, পুরো ফ্যামিলি প্যাকেজ একটা।
পুরো ফ্যামিলি প্যাকেজ চারশো পঞ্চাশ টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
এগুলো গ্যারান্টি ভাই আপনার আজীবন ভাই।
আজীবন।
কথাটা শুই না অন্যরকম লাগতে পারে, যদি বারো মাস আমার সাথে ব্যবসা করেন, বারো মাস আপনাকে আমি চেঞ্জ দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, চেঞ্জ দিতে পারবেন। ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর আপনার বাসাবাড়ি ওয়ারিং এর ক্ষেত্রে সবচেয়ে একটা সতর্কনীয় বিষয় হলো আপনার circuit breaker.
সানগ্লাস, Circuit ব্রেকারে সানগ্লাস করতে পারে।
Circuit breaker এই জিনিসটা যদি আপনার ভেজাল হয়, আপনার পুরো মনে করেন লাইনটা জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে কোম্পানি গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর, সম্পূর্ণ কপার কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা,
যদি বিদ্যুৎ চমকায় অটোমেটিক আপনার এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এটা প্রাইস পড়বে অনলি আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
কত টাকা ভাই সানগ্লাসে? একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে ডিপিএস হইলো গিয়ে আপনার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, দুশো নব্বই টাকা সার্কিট ব্রেকার, দুইশো নব্বই টাকা সার্কিট ব্রেকার।
সর্বনিম্ন আমাদের এখান থেকে সার্কিট ব্রেকার শুরু হয় অনলি পঁয়ষট্টি টাকা থেকে। জি ভাই, জি ভাই।
জেনুইন রেটটা ভাই বলে দিচ্ছি, আপনারা শেয়ার করে চলে আসেন।
তারপরে এই যে একটা সিক্স পিন কত টাকা কিনবেন ভাই জানেন?
হুম, মিনিমাম দেড়শো টাকা লাগে,
ভাই দেড়শো টাকা তো আপনি এলাকা থেকে কিনবেন, আমার থেকে কিনবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এই একটা এইট পিন কিনবেন মাত্র লোকে আপনার পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা,
এই একটা সিক্স পিন কিনবেন মাত্র পঞ্চাশ টাকা। একটা এসি পাওয়ার সকেট, যেটা দিয়ে এসি ব্যবহার করে, এই এসি সকেটটা কিনবেন মাত্র আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ টাকা। হুম হুম হুম, আচ্ছা, একশো পঁচপান্ন টাকা।
একটা সুপার স্টার সিক্স পিন কত ভাই জানেন?
কত ভাই?
একটা সুপার স্টার সিক্স পিন হলো গিয়া মাত্র আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এগুলো সর্বনিম্ন বিক্রি আড়াইশো টাকা, তিনশো টাকা।
ওকে ভাই,
ইলেকট্রিকের জগতে এমন কিছু নাই যে ভাই আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
একটা হোল্ডার কিনবেন হলো মাত্র আপনার এগারো টাকা পার পিস, বিক্রি করবেন তিরিশ টাকা চল্লিশ টাকা।
তারপরে
একটা হোল্ডার কিনবেন আপনার মাত্র পনেরো টাকা পার পিস, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হুম ওকে
কালারিং একটা হোল্ডার ভাই, দেখেন দেখতে কত সুন্দর লাগে, মাত্র কিনবেন হলো গিয়ে আপনার বিশ টাকা পার পিস, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
আমার থেকে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে যদি পাইকারিতে পাঁচ হাজার টাকা লাভ করতে না পারেন ভাই, আমার মাল আমার রিটার্ন দিয়া অন্য মাল নিয়ে যাবেন ভাই ইনশাল্লাহ।
বাহ।
যদি ব্যবসা না করেন মাল রিটার্ন দিয়ে আপনি টাকা নিয়ে যেতে পারবেন ভাই।
তারপরে ভাই ওগুলো ভাই মাল্টি সকে মাল্টিপ্লাগ দোকানে তো
আপনি এখানে ওই যে কিছু মাল্টিপ্লাগ এখানে দেখা দেন, মানে ইউজ পরিমাণ ইলেকট্রিক জগতে কি নাই যে আমার কাছে মনে করেন নাই। এই দেখেন ভাই সব কার্টুনে কার্টুনে মাল আসে ভাই, দেখছেন কিভাবে বান্ডিলে বান্ডিলে মাল থাকে।
দেখেন, হুম কার্টুনে কার্টুনে মাল যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। আচ্ছা
উনি যদি চায় যে আমার দোকানে বৈশা থাইকা পাঁচ লক্ষ টাকার মাল একদিনে নিয়ে যাবে, এখানে ট্র্যাক নিয়ে আইসা বইটা নিয়ে মাল নিয়ে যেতে পারবে, সাথে সাথে পেয়ে যাবে।
হ্যাঁ, মানে সাথে সাথে অর্ডার করবেন, সাথে সাথে পেয়ে যাবেন।
আমাদের কোনো কোম্পানি ভাই, আমরা নিজেরাই কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে গরম পড়তেছে ভাই, গরম গরমে কেমন এগুলো ভাই?
গরম পড়তেছে ভাই, গরমের জন্য ক্যাপাসিটার হচ্ছে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা জিএফসি। আচ্ছা আচ্ছা,
আর এগুলো দিব অনলি আপনার বত্রিশ টাকায়, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পার পিস।
এগুলো গ্যারান্টি থাকবে ভাই দুই বছর, এক বছরের মাল পরের বছর ব্যবহার করতে পারবেন ভাই।
হুম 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 আচ্ছা, কস্টিপ অনেকেই খুঁজে ভাই, কস্টিপ পাওয়া যায় না।
কস্টিপ দিচ্ছি মাত্র আপনার সাড়ে সাত টাকা পার পিস, সাড়ে সাত টাকা পার পিস জি কস্টিপ।
সাড়ে সাত টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন কস্টিপ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসবেন।
তারপর যারা এই যে পিয়ানো সিরিজটা যারা চায় ভাই, হ্যাঁ এই যে দশ টাকা কেনা বিশ টাকা বিক্রি, দশ টাকা কেনা বিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা কেনা পঞ্চাশ টাকা বিক্রি, বিশ টাকা কেনা চল্লিশ টাকা বিক্রি, পনেরো টাকা কেনা তিরিশ টাকা বিক্রি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
এই একটা মাল্টি নেবেন থ্রি পিন, মাত্র হইল গা দশ টাকা তিরিশ পয়সা, বিক্রি করবেন কত জানেন?
হুম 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 কত?
তিরিশ টাকা চল্লিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আবার যারা চাচ্ছেন যে ডেকোরেশন করবেন, ডেকোরেশন হোল্ডার বাড়ির কাছে দেখেন খুব সুন্দর সুন্দর।
ইলেকট্রিকের জগতে ভাই হোল্ডার ইউজ পরিমাণ আমাদের কাছে আছে, ইউজ পরিমাণ পেছনে হোল্ডার সাজানো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কেমন করে ভাই?
তবে আপনার এগুলো লোকে ভাই একটু আলিশান হোল্ডার ভাই, যারা একটু চায় যে না একটু জিগজ্যাগ চার চক্কর পছন্দ করে, এগুলো মাল দুই বছরের গ্যারান্টি থাকবে অনলি আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আলিশান হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকায় পড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা আলিশান হোল্ডার পেয়ে যাবেন।
আপনি আপনি আসেন আমাদের দোকানে আসেন, আইসা ব্যবসা কিভাবে করতে হবে, কম টাকায় কিভাবে লাভবান হইতে হবে, চাকরি বাকরি আর কত করবেন, আপনারা ব্যবসা করেন, ব্যবসার রিজিক সত্তর পার্সেন্ট ভাই।
ইয়েস, ইনশাআল্লাহ
আপনারা ব্যবসা করেন, আর ব্যবসা করা কিভাবে লাভবান হতে হবে এটা ইমাম ইলেকট্রিকে আসলে শিখতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। ওকে ভাই।